আমরা দুই যা, বড় যা আমি, আমার ঠিক এক বছর পর আমার ছোট জায়ের এই বাড়িতে প্রবেশ। তবে তখনও আমার সন্তান হয়নি, তাই ছোট যা আসার সঙ্গে সঙ্গে আমি ঘরের ঝি। বড় ছেলে চুপচাপ, তাই মায়ের মুখের ওপর ঠিকঠাক কোনো কথাই বলতে পারে না। তবে কান্না করলে চোখের জল সেই মুছিয়ে দিত আমায়। দেখতে দেখতে ছয় মাস পেরিয়ে গেল। সাত মাসের শুরুতে জানতে পারলাম যে আমার ছোট যা মা হতে চলেছে। বাড়ির সবাই খুশি, সেই মতে আমিও খুব খুশি। তবে আমার এই খুশির মুখটা সবার খুশি ছিল না। আমাকে দেখে শাশুড়ির সঙ্গে সঙ্গে এবার ছোট যাও খোঁটা দিতে শুরু করলো। আমি নিরুপায়, আমার কিছু করার উপায় ছিল না। আমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, আমার কি এভাবেই জীবনটা কেটে যাবে? এমন কোনো দিন ছিল না ঠাকুর ঘরে গিয়ে চোখের জল না দিয়ে পুজো দিয়েছি। তবে ঈশ্বর এবার শুনেছে। তাই জায়ের ঠিক দু মাস পরে আমারও সেই দিন আবার এলো। আমি শাশুড়ি মাকে দৌড়ে গিয়ে বললাম যে আমারও সেই খুশির দিনটি মা আবার চলে এসেছে। প্রথমে আমার শাশুড়ি মায়ের মুখে আমার জন্য এতটা খুশি অনুভব করতে পারলাম। তবে আমার শাশুড়ি মায়ের কড়া বাক্যে দুই যাকে বলে দিলেন ঘরে যেন বংশের প্রদীপ আসে। এই ভয়ে ভয়ে দিন পেরোতে শুরু করলো। আমার জায়ের তারিখ সামনের দিকে এগিয়ে এলো। যন্ত্রণা যাকে নিয়ে গেল হসপিটালে। দুপুর দুটো না বাজতে বাজতে খবর এলো ঘরের লক্ষ্মী এসেছে। বাড়ির সকলেই খুব খুশি, কিন্তু শাশুড়ি মায়ের সামনে যখন আওয়াজটি গেল তখন বাড়ির সবাই নিঃশব্দ। ছোট ছেলেকে জোর গলায় বলে দেওয়া হলো হসপিটাল থেকে বউকে বাবার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে, সাথে যাবতীয় খরচ মাসে মাসে পাঠানো হবে যতদিন না বড় বউয়ের সন্তান হচ্ছে। তার সংস্পর্শে নাকি বড় জায়েরও মেয়ে সন্তানও হতে পারে। সেই মতে বড় যাকে শাশুড়ি মায়ের আদর ভালোবাসা যত্ন কোথাও খামতি ছিল না। দিন ঘনাতে শুরু করলো, বড় বউয়েরও সময় চলে এলো। শোনা গেল শাশুড়ি মায়ের কথা মতোই বংশের প্রদীপ এসেছে বাড়ি উজ্জ্বল করতে। ছোট যা বাড়িতে এলো দুই মাসের ফুটফুটে লক্ষ্মীটিকে নিয়ে, যাকে দেখলে আর চোখ সরানোই যায় না। তাকে দেখো শাশুড়ি মায়ের অস্বস্তি অনুভব হয়।
লক্ষ্মী আর।
গণেশ দুজনেই বড় হতে লাগলো। আজ কুড়ি বছর পেরিয়ে গেল, শাশুড়ি মা আর আমাদের মধ্যে নেই। তবে সেই ছোট্ট লক্ষ্মীটি আজ বড়সড় ডক্টর, প্রতিনিয়ত রোগীদের সেবা করে চলেছে। আর সেই ছোট্ট গণেশটিও কোনো অংশে কম না, আমেরিকার নাম করা কম্পিউটার ইঞ্জিনিয়ার। দুজনেই ঘর যেন আলো করে রেখেছে। বংশ সংস্কারের খামতি না থাকলে ছেলের সাথে সাথে মেয়েরাও বংশের প্রদীপ না হতে পারলেও ঘরের প্রদীপ হয়ে উঠতেই পারে। তাই একজন মায়ের কাছে ছেলে এবং মেয়ে দুজনেই সমান ভালোবাসা প্রাপ্ত। তাই অন্যের কথায় কান না দিয়ে ছেলেকে মেয়েকে সুন্দরভাবে তৈরি করুন, একদিন ঠিক মুখ উজ্জ্বল করবে। ঘটনাটির সঙ্গে আমি, আমার ছেলে এবং আমার পরিবার কোনোভাবেই জড়িত নয়। গল্পটি একটি সুন্দর গল্প বই থেকে সংগৃহীত। গল্পটি পড়ে মনটি ছুঁয়ে গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Ankit এর চ্যানেলে আমি Ankit এর মা আবার নতুন নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজেদের যত্ন নেবেন।